হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে কোনো ব্লগ টক দেই না, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কই আছেন? আসলে হলিডেতে আছি। তো ইউরোপে এই সময় আসলে হলিডে চলে, সো হলিডেতে সবাই যায় কম বেশি, আমিও গেলাম আর কি। আমিও তো হলিডের মধ্যেই থাকি কম বেশি, তো ওই তো হলিডেতে আছি, এই কারণে ফর্মাল ভিডিও দেওয়া হয় না। তো খবর টবর নাই, আর পর্তুগালের আপডেট বলতেও খুব বেশি আপডেট নাই এই পর্যন্ত, আপনারা যা জানেন আপডেট, এছাড়া আর কোনো আপডেট নাই। আর সিঙ্গেল পারমিট, এটা সম্বন্ধে অনেকেই জানতে চান, সিঙ্গেল পারমিটটা কি। এটা একটা সুখবর বলতে পারেন, এখনো সুখবর কিনা এটা বলতে পারতেছি না। তো ইউরোপিয়ান ইউনিয়নের এটা অনেক আগেরই একটা প্রজেক্ট ছিল। তো এটা হচ্ছে সিঙ্গেল পারমিট ইউরোপিয়ান ইউনিয়নের। এটা আসলে কি, এটা নিয়ে আজকে আলোচনা করব। যারা রেগুলার দেখেন তাদের জন্য উপকার হবে, যাদের কার্ড আছে আর যাদের কার্ড হবে তাদের জন্য উপকার হবে এটা। তো পুরাটা দেখবেন, দেখলে আর কোশ্চেন টোশ্চেন থাকার কথা না, আর কোশ্চেন থাকতেই পারে, কারণ এখনও এটা কোনো ফাইনাল কোনো কিছু হয় নাই। তো আপনারা চেষ্টা করেন পুরাটা দেখার ধৈর্য ধরে। আর কথা ক্লিয়ার শুনতে পারলে একটু জানাবেন, কারণ আমি বাইরে আছি, বাইরে অনেক বাতাস, বাতাসের কারণে শব্দ ঠিকমতো শোনা নাও যেতে পারে। তো আসলে আসল কথায় আসি, পেঁচাল বাদ দিয়ে। সো সিঙ্গেল পারমিটটা কি? সিঙ্গেল পারমিটটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের আপনারা বিভিন্ন দেশে যখন থাকেন, যেটাকে বলে আপনার রেসিডেন্সি কার্ড নিয়ে, এটা ওই দেশে শুধু কাজ করতে পারেন। বাট আসলে সিঙ্গেল পারমিটটা এটা ইউরোপিয়ান ইউনিয়নে চিন্তা করছিল একটা দিবে, এটা হলো ইউনিভার্সাল টাইপের, মানে আপনার ইউরোপের যে কোনো দেশেই ওই কার্ড নিয়ে কাজ করতে পারবেন, এরকম একটা সুযোগ। এটা অনেক আগেই এটা নিয়ে কথাবার্তা চলতেছিল, বাট এটা আসলে আলোর মুখ দেখে নাই বিভিন্ন কারণে। এখন আবার এটা নিয়ে কথাবার্তা চলতেছে। এটা 2026 সালের মে মাসে এটা ইন্ট্রোডিউস করতে পারে, এরকম কথাবার্তা চলতেছে। তো এটা এখনও ফাইনাল না, হইতেও পারে নাও হইতে পারে, বাট হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এটা নিয়ে আবার কাজ চলতেছে। তো এটা হইলে যেটা হবে যে আপনারা যারা এক দেশের কার্ড, রেসিডেন্সি কার্ড নিয়ে আসেন, তারা অন্য দেশে যে কাজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো এটা হইলে খুবই ভালো হবে। আর এটার হয়তো টার্মস অ্যান্ড কন্ডিশন আরও ডিটেলস হয়তো আসবে, যদি এটা প্রপোজাল আপনার ই হয়, গ্র্যান্টেড হয়। তো এটা সুবিধা অসুবিধা কি, এটা বিভিন্ন দেশের ক্ষেত্রে বিভিন্ন রকম। এটা তারা মেন যেই কারণটা হচ্ছে যে আপনার ইউরোপের বিভিন্ন দেশ থেকে অনেক দেশেরই লোক আনতে হয়, তাদের কর্মী সংকট। সো সিঙ্গেল পারমিটটা হলে তাদের হবে কি, এই দেশে যারা রেসিডেন্সি কার্ড নিয়ে আসে, টেম্পোরারি হোক বা আপনার বা পার্মানেন্ট হোক বা যে কোনো ক্যাটাগরিতে রেসিডেন্সি কার্ড নিয়ে যারা আছে, তাদেরও একটা এক্সেস থাকলো কাজের, তারাও যে কোনো দেশে যে কাজ করতে পারবে। তো এই ক্ষেত্রে তাদের যে কর্মী সংকট কিছুটা হইলেও তাদের ধারণা লাঘব হইতেছে। এখন এর অপকারিতাটা কি? এখন উপকারিতা বলতে হচ্ছে আপনার ব্যক্তিগত ক্ষেত্রে যার কার্ড আছে সে উপকার হচ্ছে, সে একটা ভালো দেশে, যে ভালো দেশ বলতে যার ইকোনমি ভালো, যেখানে কাজ পাওয়া যায়, স্যালারি বেশি, ওইখানে যে কাজ করতে পারবে। আর ওই দেশেরও লাভ হইতেছে, একটা ইউরোপিয়ান ইউনিয়নে অলরেডি কার্ড আছে এরকম একজনকে কাজে নিতে পারতেছে, বাইরের থেকে খরচ করে লোকান্ত হইতেছে না। আর অপকারিতা হইতেছে যেসব দেশের ইকোনমি দুর্বল, সে ফর এক্সাম্পল আপনার বুলগেরিয়া আছে, পর্তুগাল আছে, এরকম অনেক দেশ আছে যে তাদের দেশে লোক থাকে না, লোক সংকট, ওই দেশে এই লোক পাওয়া যায় না, তাদের জন্য সমস্যা হবে। কারণ সেই দেশে যদি লোক না থাকে, কাজ না করে, এই কার্ড নিয়ে যদি সে অন্য দেশে যে কাজ করে, তাহলে তো ওই দেশ আসলে বেনিফিটেড হচ্ছে না। তাহলে দেখা গেছে যে হয়তো দেখা গেছে দল ধরে ওই দেশে সব লোক চলে যাবে, যে দেশে মনে করেন কাজ পাওয়া যায়, হয়তো জার্মানিতে, নাহলে নেদারল্যান্ডে, নাহলে ডেনমার্কে যেয়ে কাজ করবে, তখন একটা কমপ্লিকেশন হবে। সো এই ক্ষেত্রে হয়তো কিছু কিছু জিনিস তাদের কন্ডিশনে দিতে পারে এবং সব কাজের ক্ষেত্রে হয়তো দিবে না। সার্টেন কিছু স্কিল না থাকলে হয়তো আপনি যেতে পারবেন না, একবারে ঢালাওভাবে হয়তো করবে না। সো এই জিনিসগুলো এখন পর্যন্ত ডিটেলস আসে নাই। তো ডিটেলস যদি আসে, আসার পরে ডিটেলস বলতে পারবো। সো এখন জাস্ট খালি এটা আবার মানে ফাইল উপরে উঠছে এই টাইপের। আগেও এটা নিয়ে কথাবার্তা চলতেছিল, যেহেতু বন্ধ ছিল, তো এখন আবার নতুন করে এটা নিয়ে যেহেতু কথাবার্তা চলতেছে, সো আশা করি এটা যদি হয় তাহলে অনেকেরই সমস্যা, অনেকেই মানে কি সবারই সমস্যা, সমস্যার মধ্যে যারা আছেন তাদের সমস্যা কেটে যাবে, দুঃখিত। তো এই হচ্ছে অবস্থা। তো আশা করি দেখা যাক, সবাই ওয়েট করেন, 26 সালের মে মাসে যদি এটা অ্যাপ্রুভ হয়ে যায়, যদি খুব বেশি জটিল কন্ডিশন না দেয়, তাহলে তো ভালোই সবাই কাজ করতে পারবে। না জটিল কন্ডিশন দিলেও আপনার দেখা গেছে যে কারো কারো ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন রকম কন্ডিশনের মিট করে যাবেন হয়তো। এখন যাদের স্কিল আছে তাদের ক্ষেত্রে হয়তো সমস্যা হবে না, কিন্তু যাদের স্কিল নাই তাদের ক্ষেত্রে অবশ্য সমস্যার সম্মুখীন হতে পারে। তো এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।